হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. তবে আশা করি তখন মর্নিং ছিল না, তখন বারোটা বাজবো বাজবো করছিল, এগারোটা চল্লিশ বাজছে। গুড নুন খানিকক্ষণ পরে, গুড আফটারনুন বলতে পারেন, বাট গুড মর্নিং আর নয়। তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ হয়তো সব কারোর জন্যই নয় বা সবার জন্যই নয়, কিন্তু আমার জন্য একটা বিশেষ দিন। আমি এতদিন খুব কষ্ট করে নেটের কাজ করছিলাম, তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই মোটামুটি আমার নেটের ওয়াইফাই লাগাবো, তার কাজ চালু হয়েছে। তো যে কারণে আজকে, যে কারণে শুধু না, আজকে আমার শারীরিক খুব অসুস্থ ছিলাম আমি, মোটামুটি বলতে পারেন। কীরকম অসুস্থ যদি বলেন তো আমার কেন জানি না কোন পায়ের বলতে পারছি না, ডান পায়ের, ডান পায়ের হাঁটুতে প্রচণ্ড মানে কোনো কারণে চোট পেয়েছি, কী কারণে চোট পেয়েছি সেটাও জানি না, আমার মনে নেই। তো হাঁটুতে চোট পেয়েছিলাম, আমি উঠতে পারিনি সকালে, তো উঠে রান্নাবান্না কিছু করতে পারিনি। তো ভাবলাম বিরিয়ানি আনবো, বিরিয়ানি খাবো। তো দিয়ে দেখলাম, উঠেই দেখলাম যে এনারা চলে এসেছেন, এনাদের জন্যেই আমি উঠলাম, নাহলে হয়তো তখনও ওঠা হতো না। তখন বাজছে এগারোটা এগারোটা চল্লিশ প্রায়, এগারোটা চল্লিশের কাছাকাছি। তারপরে উঠে ছুটে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চান টান করেই আগে ঠাকুর ঘরে ঢুকে পড়েছিলাম, খুব চাপ ছিল কাজের। তো এনারা এসছেন, কাজ বাজ করছেন মোটামুটি, তো লাগিয়ে দিয়ে গেল, ওই কী সব তার ফারগুলো সব কী বলে না, তার ফার ফেলে দিয়ে গেল। তো দেখুন না বাজেভাবে ওই ওখানেই গুঁজে দিয়ে চলে গেল, কি বলবো বলুন তো, দিয়ে চলে গেল। যাবার সময় সাথে খানিকক্ষণ ঝগড়া করে গেল, সব আমার পাড়ারই ছেলে অবশ্য। দুপুর হয়ে গেছে, মোটামুটি বিরিয়ানি আনার সময় হয়ে গেছে। তো বিরিয়ানি আনতে যাচ্ছি, এক পুচকুর সাথে দেখা হয়েছে। পুচকু বলতে আমাদের পাশের বাড়ি এক কিউট বাচ্চা, তার মায়ের সাথে স্কুলে গিয়েছিল, তার মাকে ডিস্টার্ব করেছে বোধহয়, তার মা স্কুলের ফাঁকে তাকে দিতে এসেছে। আমি তাকে বলছি বারবার ধরে হাই করতে, সে বহু কষ্টে হাই করেছে। ওই হাই বলেছে, ওটাই সৌভাগ্য, ওর হাইটুকুই আমার যেন আশীর্বাদ হয়ে যাক, ভগবানের কাছে এটুকুই চাইবো সবসময়। তো চলুন, মোটামুটি বিরিয়ানি তো খেতেই হবে, বিরিয়ানি খেতে হবে মানে খাবার কিছু নেই, তাই খাবার খেতে হবে। আর দুপুরে বিরিয়ানি ছাড়া তো আর কিছু পাওয়া যায় না। তো আমাদের এখানে সবচেয়ে খারাপ লাগে গোটা ভান্ডারহাটিতে বোধহয় আমার আমার চেনা জানা মোট কথা একটাই বিরিয়ানির দোকান, maybe I don't know আর আছে কি নেই, বাট আমি জানি ওই একটাই। আমার বর থাকলে অন্য ধনেখালি থেকে বা এখান ওখান থেকে এনে দেয়, কিন্তু আমি তো হেঁটে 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 বলতে এত দূর বাসে টাসে করে বিরিয়ানি আনতে যাওয়াটা ঠিক ভালো নয়, তাই আমরা ওই হাঁটি হাঁটি পা পা ওই পা গাড়ি করে চলে আসি। দেখুন মোটামুটি চিনতে পারেন কি না, এই লাল চিহ্নগুলোই তো বলে দেয় যে এটা কিসের হাঁড়ি বা এটাই সিগনাল বলতে পারেন। যেমন সমস্ত কিছুর বেশিরভাগের গ্রিন সিগনাল হয়, এর হচ্ছে রেড সিগনাল। যে তবে বিরিয়ানির এই রেড সিগনালটার কারণ কিন্তু আরও অনেক কিছু আছে। রেড সিগনালটার কারণ হচ্ছে বেশি খাবেন না, তাতে অস্বাস্থ্যকর কিন্তু, এটা মনে রাখবেন। তো তাও এ মাসে আমার দুবার বিরিয়ানি খাওয়া হয়ে গেল, যেটা একদমই আনহেলদি। তো দেখালাম, দোকানের নাম দেখালাম, কি কি পাওয়া যায় বা কি কি আর কি দাম মোটামুটি দেখে নিলেন আপনারা। এবার দেখবেন, ইচ্ছে হলে নিয়ে আসতে যাবেন। তবে বিরিয়ানি আনতে গেলে একটা মজা আছে। আমি বেছে বেছে খুব পছন্দের পিস নিতে পছন্দ করি। সবাই লেগ পিস খেতে পছন্দ করে, ব্রেস্টের পিস খেতে পছন্দ করে, আমি আবার একদম লেগ পিস ব্রেস্টের পিস খেতে পছন্দ করি না। আর বিরিয়ানি আনতে গিয়ে যদি আবার নিজের পছন্দ মতো পিস পাওয়া যায় তাহলে তো মজাই মজা। তো বিরিয়ানি এনে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম, আপনাদেরকে আর দেখালাম না, কারণ এর আগের দিন দেখিয়েছিলাম, আপনারা আমি দেখলাম আমার বিরিয়ানিতে নজর দিয়েছিলেন, তাই জন্য আর দেখালাম না। তো আবার বিকালে ওনারা এসে কানেকশান করতে এসেছিলেন, তখন তো তার ফেলে দিয়ে গিয়েছিল ওনারা বলেছিলেন, এখন আবার কানেকশান করতে এসেছেন। উনি আমাকে বলছেন যে এটা নাকি লাইফ টাইম গ্যারেন্টি, আমি জানি না মেশিনের নাকি লাইফ টাইম গ্যারেন্টি, আমি জানি না, বলতে পারবো না। তো উনি আমাকে মানে যথারীতি ইয়ার্কি মেরে বলছেন আমি যতদিন চালাতে পারবো, দেখা যাক আমি কতদিন চালাতে পারবো। তো অনেক কিছু মানে বোঝাচ্ছিলেন যে এই এই করতে হবে পাস। হ্যাঁ, আমি আজকের যতদূর রেকর্ডটা করছি আমার যে মেন ভয়েস আছে সেটাকে ব্লক করে, কেননা এখানে আমার পাসওয়ার্ড ছিল, পাসওয়ার্ডের এই সরি পাসওয়ার্ড ছিল ইয়ের ওয়াইফাইয়ের, তো পাসওয়ার্ডটা তো আর দেওয়া যাবে না সবাইকে, অসুবিধা আছে। তবুও আমি ভিডিওতে বলে ফেলেছিলাম পাসওয়ার্ডটা, যে কারণে আমি ওটাকে কাট আনকাট করিনি, ভিডিওটা আনকাট রাখিনি, নর্মালি দিয়েছিলাম ভিডিওটা। তবু আমি পরবর্তীকালে ওনাদের সামনেই ভিডিওর পরে আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো পাসওয়ার্ড কি সেটা আমি বলবো না, না হয় পরে যদি কেউ আমার বাড়িতে আসে, আমার চেনা জানা হয়, তাহলে অবশ্যই তাকে পাসওয়ার্ড বলবো, সবার জন্য অ্যাভেলেবেল নয় এটা। তো উনি ভীষণ বোঝাচ্ছিলেন। তারপরে আরও একটা জিনিস, এখানে প্রচুর তারে ভর্তি হয়ে গেছে। আমাকে তো ওনারা বলে রাখেননি এর আগের দিন যে ইলেকট্রিকের কোনো সিগনাল এই লাইন করে রাখতে হবে, তাহলে আমি ইলেকট্রিকের লাইন করে রাখতাম, কিন্তু উনি বলে রাখেননি ইলেকট্রিকের লাইন করে রাখতে।
তো আমাকে বোঝাচ্ছেন কিভাবে কি ইয়ে হবে, কানেকশান করতে হবে বা কানেকশান জুড়তে হবে। আমি তো বড্ড বেশি কি বলবো, মানে বড্ড বেশি জানি এসব সম্বন্ধে, তো জানি না, বোঝাচ্ছেন ওনারা। তার মাঝে আমি ওদেরকে আবার তাড়াতাড়ি বলছি যে একটু তাড়াতাড়ি করতে, তাহলে ওদের জন্য চা আনবো। তো আমি একটা স্পেশাল চা ওদের করে খাইয়েছিলাম। তো এবছর শীতের প্রথম খেজুর গুড়ের চা। তো কানেকশান হয়ে গেছে মোটামুটি, দেখুন মোটামুটি সিগন্যাল চলছে। ওতেই আমি এখনও পর্যন্ত আপলোড করতে পারছি, নাহলে আমার প্রচুর কষ্ট করে এই কদিন চালিয়েছি, প্রায় প্রতিদিন নেট ফুরিয়ে যাচ্ছিলো আর প্রতিদিন আমি রিচার্জ করছিলাম, প্রতিদিন রিচার্জ করছিলাম। তো আর আরেকটা নতুন জিনিস দেখায় আজকে, আমার যে ফোনটি ভেঙে গিয়েছিল এটা আবার দেখুন, এটা খুব পরিস্থিতি খারাপ, অবস্থা খারাপ। তো এটাকেও সারাতে হবে, এতে আমার অনেক কিছু ডকুমেন্ট আছে। এটা নেওয়া হয়েছিল, দেখবেন না ডেট সমেত, এখনও ছ মাস হয়নি। কি বলবো, মনটা খুব খারাপ। ওই জন্য আমি কমা দামি ফোন কিনি, আমি দামি বেশি ফোনের পিছনে ইনভেস্ট করি না, কারণ আমি প্রচুর পরিমাণে ফোন ভাঙি। এই নিয়ে প্রায় ছটা সাতটা আমি ফোন ভেঙেছি, এবং ছটা সাতটা ফোনে প্রচুর, মানে যতবার ভেঙেছি ততবার সারিয়েওছি এবং প্রচুর টাকা লেগেওছে সারাতে। তো চেনা জানা হয়ে গেছে কেয়ারে, কেয়ারে কেয়ারে কোনো দিন চেনা জানা হয়? স্যামসাং কেয়ার আমার চেনা জানা হয়ে গেছে, স্টোরে মানুষের চেনা জানা হয়, আমার কেয়ারে চেনা জানা হয়ে গেছে। তো চলুন আপাতত অনেক বকবক করলাম, কথাগুলো এতক্ষণ শোনার জন্য বা আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। সাথে থাকুন, পাশে থাকুন, এভাবে পাশে দাঁড়ান। তো আজকে নতুন ওয়াইফাই লাগালাম, সেই খুশিতে বিরিয়ানি খেয়েছি, সেই খুশিতে এই ব্লগটা করছি। তো যদি ব্লগ আমার ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। এভাবে পাশে পেলে আমি উৎসাহ পাবো। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।